ছাওমনু বিধানসভার অন্তর্গত খাকচাং কামি এলাকায় অন্নধন রোয়াজা পাড়ায় একটি নবনির্মিত স্কুলে নতুন দালান বাড়ির উদ্বোধন হয়। এই দালান বাড়িটি এমডিসি হংস কুমার ত্রিপুরার হাত ধরে উদ্বোধন হয়। উদ্বোধনের পর দালান বাড়িটি পরিদর্শনের সময় এমডিসি হংস কুমার ত্রিপুরা দেখতে পান নবনির্মিত দালান বাড়িতে ফাটল দেখা দিয়েছে। এই ফাটল দেখে এমডিসি হংস কুমার ত্রিপুরা অভিযোগ করেন, এই দালান বাড়ি নির্মাণে দুর্নীতি হয়েছে সীমাহীন, যার কারণে এখনই নবনির্মিত দালান বাড়িতে দেখা দিয়েছে বড় বড় ফাটল। জানা গেছে, কাজটি ছাওমনু পিডাব্লিউডি থেকে করা হয়েছে। কাজটিতে প্রায় 2 কোটি টাকার অধিক ব্যয় হয়েছে। এত বড় দুর্নীতি কেন হবে তা নিয়ে সোচ্চার হলেন এমডিসি হংস কুমার ত্রিপুরা।
এখানে বিল্ডিংয়ের যে কাজগুলি, কনস্ট্রাকশন কাজগুলি আমরা দেখলাম, একদম নিম্নমানের কাজ চলছে। আজকে মাত্র আমাদের ওপেনিং চলছে বা ইনগ্রেশন চলছে বিল্ডিংগুলি, কিন্তু এখন আজকেই ড্যামেজের অবস্থা। আমি দেখলাম এই বিল্ডিং আরও কিছুদিনের মধ্যে বা কিছু মাসের মধ্যে এই বিল্ডিংয়ে একদম পুরো ড্যামেজ হয়ে যাচ্ছে। কিন্তু গভর্নমেন্ট এবং এডিসি গভর্নমেন্ট এবং রাজ্য সরকার কোটি কোটি টাকা যে ব্যয় করার অর্থ হচ্ছে এই এলাকার ছাত্রছাত্রীদের স্বার্থে, এই এলাকার শিক্ষার উন্নয়ন করার তাগিদে এই টাকাগুলি খরচ করা হয়েছে। কিন্তু দেখলাম যে ডিপার্টমেন্টে যে কাজ চলছে, পিডাব্লিউডির যারা এখানে দায়িত্বে যারা আছেন, ওনারা জানি না কাজগুলি কিভাবে করছে, কিন্তু এখনো উদ্বোধন আজকেই মাত্র আমাদের ওপেনিং চলছে বা ইনগ্রেশন চলছে, আজকেই বিল্ডিং যে ভেঙে পড়া, সেটা কিন্তু মোটে মেনে নেওয়া যায় না।